বসে নাই, কারণ হয়তো ওখানে লেগেই দিছে চাহিদা মাত্রই বাহককে দিতে বাধ্য থাকিবা, মানে দেওয়াই লাগবে। যেটি যান কাজ একটাই, বার করো আর দাও, বার করো আর দাও। কি কথাটা কি বুঝতে পারছেন আপনি? আল্লাহর ক্ষেত্রে রুবুবিয়্যাত মানে হলেন তিনি বান্দা বলার আগেই, সৃষ্টি বলার আগেই স্রষ্টা তার চাহিদা তার দ্বার গোড়ায় আগেই পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। বান্দা বলবে না আমারে অক্সিজেন দাও। বান্দা দৈনিক 10 কেজি করে অক্সিজেন গ্রহণ করে, এই কথাটা বান্দা বলবে না, এই কথা বান্দার বলাও লাগবে না, কারণ এটার দায়িত্ব তিনি যার স্রষ্টা তিনি তার জন্য নির্ধারণ করে নিয়েছেন। বান্দা আমার কোনোদিন অক্সিজেন পাওয়ার জন্য আমার জিকির করা লাগবে না, বলা লাগবে না অক্সিজেন দাও, অক্সিজেন দাও, অক্সিজেন দাও, অক্সিজেন দাও, বলা লাগবে না। আমি আল্লাহ যেহেতু তোমার সৃষ্টিকর্তা, তুমি আসমান ফেটে দুনিয়ায় পড়ো নাই এবং মাটি ফেটে উদ্গত হও নাই, আমি যেহেতু তোমাকে আমার নিজস্ব টেকনোলজিতে, আমার প্রসেসিং পদ্ধতিতে আমি তোমারে সৃষ্টি করেছি, কখন তোমার অক্সিজেন লাগবে এটা দুনিয়ার কোনো মানুষকে বলা লাগবে না। আমি আল্লাহ তোমার নাকের দোড়ায় আমি অক্সিজেন তোমার হাজির করে দিয়েছি। এর নাম কি? এর নাম হলো রব। জোরে বলেন, এর নাম কি? রব। তাহলে বললাম রব মানে হলো সৃষ্টিকর্তা, রব মানে হলো পালনকর্তা। 3 নাম্বার হলো রব মানে হলো বিধানদাতা। কারণ সৃষ্টি যিনি করেছেন তিনি তার নিয়ম কানুন দিবেন, দুনিয়ার আর কেউ নিয়ম কানুন দিবে না। যদি বুঝে থাকেন বলেন তো দেখি, পৃথিবীর এমন কোন সৃষ্টি আছে নাকি যে সৃষ্টিটা নিজের মতো করে চলে, আর ওই সৃষ্টিটা মানুষ তার নিয়ম পরিবর্তন করে নিজস্ব মতামত অনুযায়ী চলে, এমন কোন সৃষ্টি আছে নাকি? লক্ষ্য করে দেখেন, সূর্য পূর্ব দিকে উঠে, বিজ্ঞানীরা বলছেন এই পৃথিবীর বয়স হলো 550 কোটি বছর। তাদের একটা আইডিয়া, একটা ধারণা, এই সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। কত গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। এই 13 লক্ষ গুণ বড় সূর্য নিজের মতো করে চলে না, আল্লাহর মতো করে চলে। বুঝেন না, আপনারা সাউন্ড করতেছেন না। এই সূর্য নিজের মতো করে চলে না, আল্লাহর মতো করে চলে, আল্লাহর মতো করে চলে। আবার লক্ষ্য করেন, সমুদ্র দুনিয়া সৃষ্টির পর থেকে আল্লাহ তাআলা সমুদ্র সৃষ্টি করে দিয়েছেন। সমুদ্র সৃষ্টি করে দেওয়ার পর সমুদ্রের মধ্যে দুইটা পার্টিশন তৈরি করে দিয়েছেন। যে কথা আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে বলেছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা লা ইয়াবগিয়ান।
আমার কিন্তু ব্যালেন্সের টাকা নাই, বুঝছো?
বলেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
হিসাব করে মারে দিস, বুঝছিস? আমার কিন্তু নাই সেভাবে দিস.
জোরে আল্লাহু আকবার বলা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমুদ্রের মধ্যে যে আমি দুইটা পার্টিশন সৃষ্টি করে দিয়েছি, এই দুইটা পার্টিশন কখনো লবণাক্ত পানি মাস্তানি দেখায়া, পাওয়ার দেখায়া মিষ্টি পানির মধ্যে কখনো ঢুকে না, আবার মিষ্টি পানি কখনো লবণাক্ত পানির মধ্যে ঢুকে না। বলেন তো দেখি, যদি বুঝে থাকেন একটু চিন্তা করে দেখেন তো দেখি যে এই মিষ্টি আর লবণাক্ত পানির যে পার্টিশন কার নিয়ম মেনে চলে? আল্লাহর নিয়ম মেনে চলে। প্রিয় ভাইরা আমার, শিক্ষিত ভাইরা যারা আছেন একটু লক্ষ্য করেন, আপনার ভূগোলের মধ্যে একটা চ্যাপ্টার আছে জোয়ার ভাটা। জোয়ার ভাটার মধ্যে লক্ষ্য করে দেখেন, এখন এই জোয়ার ভাটা, পানি নাই, কিচ্ছু নাই, মানুষ পায়ে হেঁটে এমনিতে পার হয়ে যেতে পারে। আবার কিছুক্ষণের পর দেখবেন যে এই জোয়ার ভাটার মধ্যে পানি দিয়ে টইটুম্বর হয়ে গেছে, নৌকা ছাড়া কোনো যানবাহন ছাড়া পার হওয়া যায় না। এই যে এখনই শুকে গেল, আবার এখনই আবার পানি দিয়ে পরিপূর্ণ হয়ে গেল। শুকানের মালিককে আবার পানি দিয়ে পরিপূর্ণ করার মালিককে। প্রিয় ভাইয়েরা আমার, এইটা শুধু নয়, আপনার বাড়িতে খুলিতে একই জায়গায় ডাব গাছ গেড়েছেন, আবার পার্শ্ববর্তীতে আরেকটা আপনার তাল গাছ আছে, তার পাশে একটা খেজুরের গাছ আছে, তার পাশে একটা নিম গাছ আছে। কিয়ামত পর্যন্ত কোনোদিন ডাব গাছে আপনার তাল ধরবে না, তাল গাছে কোনোদিন ডাব ধরবে না। আবার কোনোদিন নিম গাছের খেজুরের গাছের মাথা কাটলে মিষ্টি রস বের হবে, আবার নিম গাছের গা চিরে দিলে সেখান থেকে পানি বের হবে তিতা। কিয়ামত পর্যন্ত আপনার নিম গাছের মাথা কাটলে কোনোদিন পানি বের হওয়ার সম্ভাবনা, শুধুমাত্র 0 দশমিক দিয়ে যত কোটি শূন্য দেন, দিয়ে যদি একও লাগিয়ে দেন কোনোদিন সম্ভব নয়। বলেন তো দেখি, এই যে ডাব গাছের মাথায় ডাব ধরবে, তাল গাছের মাথায় তাল ধরবে, খেজুর গাছের মাথাটা কেটে দিলে মিষ্টি পানি বের হবে, আবার আপনার নিম গাছের মাথাটা কেটে দিলে লবণ আপনার তিতা পানি বের হবে। এই জায়গায় আইনটা কার মেনে চলেছে? তার মানে দুনিয়ার কোন সৃষ্টি নিজের মতো করে চলে না। কি পারবে? দুনিয়ার কোন সৃষ্টি নিজের মতো করে চলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আমার সৃষ্টি ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, আমার আইন মেনে চলতে বাধ্য।
এত দূর দেওয়া লাগবে না, নিজের শরীরের দিকে তাকান। আজকে যাদের মাথার চুলগুলো কালো চুলগুলো সাদা হয়ে গেছে, টেরই পান নাই কখন আপনার সাদা হয়ে গেছে। নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিজের কন্ট্রোলে নয়, নিজের কন্ট্রোলে নাকি? নিজের কন্ট্রোলে যদি হইতো, প্রথম যখন আল্লাহ জবান জন্ম দিয়েছিলেন তখন আপনার মুখে দাঁত ছিল না, দাঁত দিয়েছেন, দেওয়ার পরে আবার ওই দাঁতটা পড়ে যাওয়ার পর আবার দাঁত উঠেছে, ওই দাঁতটা এখনো আমার আপনার মুখে আছে। এইবার দাঁতটা যদি পড়ে যায়, পৃথিবীর এমন কোন শক্তি আছে নাকি আপনার ওই আল্লাহর মতো করে আরেকটা দাঁত লাগায় দিতে পারে? তার মানে দাঁত আমার কন্ট্রোলে নয়। চোখে এখন কম দেখেন, এই চোখ চশমা ছাড়া দেখতে পারেন না, নিজের চোখ কিন্তু নিজের কন্ট্রোলে নাই। আপনি কত সুন্দর মানুষ, গায়ের চামড়াগুলো ঢিল হয়ে গেছে, পৃথিবীর এমন কোন শক্তি আছে নাকি চামড়াটা টাইট করে আপনাকে আবার যুবক বানায় দিতে পারে? পারবে নাকি? তা পারবে না। আবার আপনার মুখে যে দাড়ি আছে, প্রতিদিন যারা দাড়ি সেভ করেন, পরের দিন গিয়েই তো আবার দাড়ি গাল আবার গালে গোজায়, গোজায় কিনা? যদি পৃথিবীর সমস্ত শক্তি যদি আপনি প্রয়োগ করেন, এই আজকে তো কম সেভ করলাম 50 টাকা দিয়া, প্রতিদিন এত টাকা কই পাবো, আমার গালে এত বারবার উঠিস কেন? যতই আপনি বলেন, সমস্ত শক্তি যদি আপনার এই গালের উপরে যদি লাগায়া দেন আর বলেন যে আর তুই উঠবি না, বলেন তো আপনি পারবেন নাকি? তার মানে নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিজের কন্ট্রোলে নয় কি? নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিজের কন্ট্রোলে নয়, সব কিছু কার আইন মেনে চলে? বুঝেন নাই কার আইন মেনে চলে? আল্লাহর আইন মেনে চলে। যদি সব কিছু আল্লাহর আইন মেনে চলে, তাহলে মানুষ কেন মানুষের আইন মানবে?
কি আছে?
মানুষের তৈরি করা আইন দিয়ে একটা কুকুরকে নিয়ন্ত্রণ করা যাবে না।
দেরি হবে তো, এই প্রশ্নগুলো বাই করেন।
আপনি যদি আজকে বাংলাদেশের সংসদে যদি আইন করা হয় যে আগামী দিন থেকে, আগামী 2026 সাল থেকে কুকুর তার জৈবিক চাহিদা ভাদ্র মাসে আশ্বিন মাসে মেটাতে পারবে না, ফাল্গুন মাসে মেটাতে হবে।
আচ্ছা, এই অ্যাক্টিভ প্রশ্ন বাই করে দিচ্ছি, দ্বিতীয় শ্রেণী। হ্যাঁ, দ্বিতীয় শ্রেণী অ্যাক্টিভ।
আমরা রাষ্ট্র সরকার 150 জন এমপি একবারে বিশাল ভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে পাস করে দিলেন।
আসতেছে, দেরি হয়, এক দূর বাই করার সময় যায়।
বলেন তো দেখি বাংলাদেশ সরকারের আইন কি কুকুর মানবে? মানবে? তার মানে মানুষের তৈরি করা আইন দিয়ে একটা কুকুরকে নিয়ন্ত্রণ করা যায় না। যদি একটা কুকুরকে নিয়ন্ত্রণ যদি মানুষের আইন দিয়ে তৈরি করা না যায়, তাহলে মানুষ হইয়া মানুষকে কিভাবে কন্ট্রোল করার জন্য আইন তৈরি করতে পারে? প্রিয় বন্ধুগণ আমার, এতক্ষণ ধরে যে কথাটা বোঝানোর জন্য বললাম, আল্লাহ যে বিধানদাতা, আল্লাহ হলেন সকল ক্ষমতার মালিক। জোরে বলতে হবে, সকল ক্ষমতার মালিককে।
এইটা কারা মানে? সকলে মানে কি না? আমাদের দেশের নামাজ পড়ে, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা গায়ে দেয়, প্রথম কাতারে নামাজ পড়ে, মাঝে মাঝে মসজিদে আবার খুতবাও দেয়, এইরকম লোকও অনেক বড় ডিগ্রি আছে, তারপরে আল্লাহর ক্ষমতায় বিশ্বাসী নয়, মানুষের ক্ষমতায় বিশ্বাসী। বলেন তো দেখি, মানুষ কি আল্লাহ ক্ষমতা দেওয়ার মালিক না মানুষ ক্ষমতা দেওয়ার মালিক? তাহলে কোন ব্যক্তি যদি বলে সকল ক্ষমতার মালিক জনগণ, সে তার ইমান কি 6 মাস পরে যাবে না নগদে গেছে? প্রিয় বন্ধুগণ আমার, এতে যদি ও তাহাজ্জুদ গুজারি হয়, প্রথম কাতারে যদি নামাজও পড়ে, জুব্বা যদি বড় থাকে, দাড়ি যদি একবারে যত দূর পর্যন্ত যায় অত দূর পর্যন্ত যদি থাকে, আর যত ওই কথা বলুক না কেন, তার ইমান নাই নাই নাই। আমি বলছি না, কোরআন বলছে।